একজন ওস্তাদ, মাদ্রাসার প্রিন্সিপাল, ঢাকার একটা উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসায় সন্তানকে পড়ায়। ওই মাদ্রাসায় বেশিরভাগ সন্তান হলো ধনীদের সন্তান, নামকরা প্রতিষ্ঠান, চান্স নেওয়া লাগে। সচিবের ছেলে পড়ে, ডিআইজির ছেলে পড়ে, আমি চোখ দিয়া দেখছি র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের ছেলে মেয়েরা পড়ে। তো একদিন ছোট্ট একটা বাচ্চা তার মা সাথে নিয়ে মাদ্রাসায় আইসা বলে, ওস্তাদ এই বাচ্চাটা আপনার মাদ্রাসায় পড়ে, এটা আমার ছেলে, কিন্তু আমার ছেলে বড় হচ্ছে, মনে হচ্ছে দিন দিন পশুর মতো ব্যবহার করে, ও আপনার মাদ্রাসায় নাজেরা খানায় পড়ে। ওস্তাদ বলতে আছে, কি বুঝাইতে চান? গার্জিয়ান বলতে আছে, আমার এই সন্তানের বয়স মাত্র 7 বছর, কিন্তু আমার এই সন্তানটা মাঝে মাঝে আমি মায়ের গায়ে হাত দেয়, ওর বাবার গায়ে মাঝে মাঝে রাগ কইরা হাত তুলে, রিমোট দিয়া বাবার মাথায় বাড়ি মারে। রিমোট চিনেন? রিমোট চিনেন না? টিভির রিমোট, এটা কি কন, মিষ্টি কন না রিমোট কন? রিমোট, টিভির রিমোট। এই রিমোট দিয়া মাঝে মাঝে বাবার শরীরে আঘাত করে। ওস্তাদ জিহ্বায় কামড় দিয়ে চিন্তায় পড়ে গেল, এতটুকুন মাসুম বাচ্চা কেমনে বাবার গায়ে হাত দেয়, কেমনে মায়ের গায়ে হাত তুলে, এত সাহস কেমনে পায়? নিশ্চয়ই এর ভিতরে কোনো কাহিনী আছে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। যতটুকুন পানিতে নামবা ততটুকুন ভিজবা। গোপনে যদি একটা মেয়ের ওড়না ধইরা টান দাও, মনে কইরো না তুমি বাইচা গেছো, অপেক্ষায় থাকো, 30 বছর পরে হলো তোমার প্রাপ্য তোমার রব বুঝাইয়া দিবে। ঠিক কথা, বুঝা যাবা কি ঘটতেছে, দেখবা, কাঁদবা, কিচ্ছু বলতে পারবা না, কিছুই বলতে পারবা না। যুবক ভাইরা আমার, তুমি মনে করিও না গোপন পাপ তোমার সম্মান বাড়ে, না না, গোপন পাপ তোমার মর্যাদা নষ্ট হয়। গোপন পাপের কারণে তোমার পায়ের নিচের মাটি হালকা হয়। গোপন পাপ মানুষকে ধ্বংস করে দেয়। গোপন পাপ মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেয়। গোপন পাপ মানুষকে বেইজ্জতির জালের মধ্যে আটকায় ফেলায়। গোপন পাপের কারণে মানুষের চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। গোপন পাপের কারণে নিজের ফ্যামিলির মানুষগুলা কষ্ট পায়। হে যুবক, তোমার খারাপ কর্মের কারণে তোমার মা বাবা কষ্ট পায়।
তোমার বোনটা কষ্ট পায়, তুমি হয়তো জানো না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। যা কিছু হচ্ছে, অর্থাৎ তোমার ফ্যামিলিতে, তোমার ঘরে, তোমার জীবনে যা কিছু হচ্ছে, যদি খারাপ কিছু হয় তো মনে রাখবা এগুলো তোমার হাতের কামাই। কথা কন না কেন? আল্লাহ বলেন, আমি চাইলে তোমার পরিপূর্ণ বিচারটা দুনিয়ায় করতে পারি, কিন্তু না, আমি তোমারে ক্ষমা করে দিই। অসংখ্য গুনাহ আমি রব রহমতের চাদর দিয়া ঢাইকা রাখি, একটা ফাঁস করলে চেহারা সমাজে দেখাইতে পারবা না। আল্লাহ বলেন, ঢাইকা রাখতেছি আমি এগুলো। প্রিয় ভাইয়েরা আমার, স্পষ্টভাবে মনে রাখবেন, ওস্তাদ যখন দেখলো যে সন্তানের ব্যাপারে মা বিচার দিতেছে যে আমার গায়ে হাত দেয়, তখন ওস্তাদ প্রশ্ন করলো, আপনার গায়ে যে হাত দেয় প্রতিদিন কয়বার হাত দেয়? বলে যখনই বাসায় আসে তখনই গায়ে হাত দেয়, হঠাৎ কইরা কানে, কানের নিচে, ঘাড়ে ধাম ধাম থাপ্পড় মারে, মাঝে মাঝে ওর বাবার মাথার উপরে রিমোট দিয়ে বাড়ি মারে। ওস্তাদ বাচ্চাটারে কাছে ডাইকা বুকের সাথে মাথাটা লাগায়া বলল, বাজান বলো, কেন তুমি তোমার মায়ের গায়ে হাত দাও? বাচ্চা বলে, ওস্তাদ আমার মাঝে মাঝে অনেক জিদ উঠে। জিদ বুঝেন? অনেক রাগ উঠে। যখন আমার অনেক রাগ উঠে তখন আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না, তখন আমি রাগ কইরা আমার বাবার গায়ে হাত দিই। আবার মাঝে মাঝে এমন রাগ উঠে মনে চায় বাবার মাথায় ঘুষা মারি। আবার এমন রাগ উঠে মনে চায় বাথরুম থেকে হারপিকের বোতলটা নিয়ে মায়ের মাথায় আঘাত করি। ওস্তাদ বলতে আছে, ও সন্তান, বলো তোমার দাদা দাদি কোথায়? তোমার দাদা দাদির সাথে আমি কথা বলবো, বলো কোথায় তোমার দাদা দাদি? বাচ্চা বলতে আছে, ওস্তাদ আমার দাদা দাদি তো মাদ্রাসায় ভর্তি হয়েছে, তারা মাদ্রাসায় থাকে। আশ্চর্য হয়ে গেল, এই বুড়া বুড়ি কোন মাদ্রাসায় পড়ে? তুমি কি তাদেরকে দেখো? বলে মাঝে মাঝে দেখার জন্য যাই। কে বলছে তারা মাদ্রাসায় পড়ে? বলে আম্মু বলছে তারা নাকি বুড়া বুড়ি মুরব্বীদের মাদ্রাসায় পড়ে। সপ্তাহে একদিন, মাসে একদিন, মাঝে মাঝে দেখার জন্য যাই। কোথায় যাও, সেই মাদ্রাসা কোথায় আমার জানতে হবে। সেটা হলো গাজীপুরে। ওস্তাদ বলল, গেটের সামনে লেখা দেখছনি যে বৃদ্ধাশ্রম? হ দেখছি। বাচ্চা মানুষ যদিও 7 বছর লিখতে পারে, পড়তেও পারে। তার মানে বোঝা গেল নিজের মা বাবারে বৃদ্ধাশ্রমে রাইখা সন্তানরে আলেম বানাইয়া ভালো ব্যবহারের আশা করে, এটা হবে সম্পূর্ণ বোকামি ছাড়া কিছুই না।
ওস্তাদ বলে, ও সন্তান, তুমি যখন বৃদ্ধাশ্রমে যাও, তোমার দাদি তোমার সাথে কি বলে? বাচ্চা তখন বলে, ওস্তাদ, আমার দাদি আমারে বুকের সাথে জড়ায়া ধইরা কপালে চুমা দিয়া বলে, নাতি রে, যেই ব্যবহার তোমার বাপ আমার সাথে করছে, এই ব্যবহারটা তুমি তোমার মায়ের সাথে কইরো না। আমি তো সহ্য করতে পারি না, নীরবে একা একা কাঁদি, কারণ আমার কষ্ট হয়। তারপরও চাই না যে আমার সন্তানের কষ্ট হোক। কেন তোমার বাপ তোমার দাদিরে বৃদ্ধাশ্রমে রাখছে? বলে, আমার দাদি অসুস্থ, মাঝে মাঝে বিছানায় প্রস্রাব করে দেয়। ওস্তাদ চোখের পানি ছেড়ে দিয়া বলে, এরকম হাজার হাজার রাত তোমার মা তোমার প্রস্রাবও তো পরিষ্কার করছে, এরকম অসংখ্য রাত তোমার দাদি তোমার আব্বার প্রস্রাব পায়খানার সাফ করেছে, ঠিক না বে ঠিক? মেথরনির মতো কামলা দিয়েছে। আজ এখন তোমার আব্বা সম্পদের কারণে, ক্ষমতার কারণে, টাকার গরমে মায়ের বৃদ্ধাশ্রমে ফালায়া রাখছে, বৃদ্ধাশ্রমে ফালায়া রাখছে। মায়ের চোখের পানি, আর্তনাদ, চিৎকার আর কান্নার আওয়াজ। উস্তাদ এবার বলতে আছে, বুঝতে পারছি, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। মান্দার গাছ লাগাইয়া যদি আমের আশা করে, বোকামি ছাড়া কিছুই না। কথা কন না কেন? ঠিক কথা। উস্তাদ বলে, আগে তুমি কয়বার মারতা? কয় একবার। কয় এখন থেকে তিন বেলা বাটাম দিবা, সকালে একবার দিবা বাটাম, বিকালে একবার আবার বাটাম দাও, সন্ধ্যায় আর একবার পিটা দাও, তিনবার পিটাবা, পারবা? কহ পারবো। ফিরিস উঠাইয়া তোমার বাবার মাথায় জোরে মারবা, কারণ যেই ঘরের ভিতরে মা বাবার থাকার জায়গা হয় না, ওই ঘরটা আগুন দিয়া জ্বালায়া দেওয়া দরকার। ওটা কিসের ঘর? যেই ঘরে আব্বা আম্মার থাকার জায়গা হয় না, ওই ঘর থাকার দরকার নাই, ঘরটা ভেঙ্গে মাটির সাথে মিশায় দাও। আব্বা আম্মার থাকার জায়গা কেন হবে না ঘরে? এজন্য রব্বুল আলামিন আগেই বলছে যে সোজা হয়ে যাও, দেখবা সামনে কেমনে খেলা ঘটে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। তলাবারা চে খুশি ও চেহেরফ, হাফেজ সদর কোরআন খানি দিলারফ। সন্তান কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, একমাত্র পবিত্র আত্মা কাজে আসবে। ছেলে মেয়ের জন্য যারা নামাজ কামাই দেন, এরা মনে রাখেন, ছেলে মেয়েও পাইবেন না, এক সময় আল্লাহরও পাইবেন না, কিচ্ছু পাইবেন না। দুনিয়ায় দেখবেন খাইলাম না পাইলাম না, মরার পরে সোয়াবও নাই, ফেরেশতাকে ফিদা আছে পাও।
অনেক কৃষক আপনারা দেখছেন সকালবেলা কৃষি কাজ করার জন্য ক্ষেতের ভিতরে নামে, মুসলমানের বাচ্চা মাগার ফজর পড়ে না। অনেক অটোওয়ালা দেখবেন এই রাস্তা দিয়া সকালবেলা অটো নিয়ে বের হয়, অথচ ফজর পড়ে না। অনেক দোকানদার দেখবেন দোকানের শাটার খুলে ফজরের নামাজের সময়, অথচ ফজরে মসজিদে যায় না। অনেক হোটেলওয়ালা দেখবেন দাঁড়ায়া দাঁড়ায়া পরাটা বিক্রি করে, পরাটা ভাজে, পরাটা বেলে, মাগার ফজর পড়ে না। অনেক চায়ের দোকানদার দেখবেন পাশেই হলো মসজিদ, চাইলে মসজিদে যাইতে পারে কিন্তু যাবে না। সে বৈশা বৈশা চা বিক্রি করে দুইটা পয়সার জন্য ছেলে মেয়ের মুখে হাসি ফুটাবে। এক সময় দেখা গেল এই ছেলে মেয়েদের কাছে বোঝা হয়ে যায়। আমরা 7টা ভাই বোন আল্লাহর দয়ায় বিশ্বাস করে আজও পর্যন্ত বাবার চোখের দিকে তাকাইয়া কথা বলার সাহস হয় নাই। কেন হয় নাই? একটাই কারণ, সকালবেলা দেখতাম বাবাই চিকন কঞ্চি নিয়া মসজিদের বারান্দায় বসে থাকতো। একদিন যদি নামাজে দেরি করে যেতাম, এই কাপড় টান কইরা শীতের ভিতরে 3টা বাড়ি মারত। বাবার সেই বাড়ির চিহ্ন এখনো আমার হাতে আছে। কেন তুমি নামাজে দেরি করলা? যেই বাপ তার রবের সাথে সন্তানের পরিচয় করায়, যেই মা বাবা সন্তানকে ধর্মের ব্যাপারে শাসন করে, ওই মা বাবা কখনোই ছেলে মেয়েদের হাতে বেইজ্জতি হতে পারে না। প্রিয় ভাইরা আমার, এজন্য রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। পৃথিবীর মানুষ, তোমাদের প্রথম দায়িত্ব হলো তোমরা তোমাদের রবের হক আদায় করবা। এবার আওয়াজ দিয়ে বলেন, আমাদের রবের নাম কি? আরো জোরে বলেন, আল্লাহ। কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। রবের ওয়াদা, যে ব্যক্তি রবের হক আদায় করবে আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। সে অটো চালাবে মাগার শান্তি থাকবে, ভ্যান চালাবে অন্তরে শান্তি থাকবে। আমি তার জন্য ছোট্ট ইনকামের রাস্তার ভিতরেও বরকত বাড়ায় দিব। সে তৃপ্ত হবে, মানসিক প্রশান্তি পাবে। কেন? সে তার রবের হক আদায় করছে। রবের প্রথম হক হলো প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করা। এটা কার হক? এটা আল্লাহর হক। প্রতিদিন 5 ওয়াক্ত রবের কদমে সেজদায় লুটিয়ে পড়ো। 24 ঘন্টার ভিতরে 1.5 ঘন্টা তুমি যদি আল্লাহরে দাও, তোমার তেমন কোনো ক্ষতি হবে না। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে জানায় দিয়েছে, ওয়া'মুরু আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। নবী আমার, আপনার পরিবার বর্গ তাদেরকে নামাজের কথা বলেন, আর রেজেকের চিন্তা করবেন না, রেজেক আপনি আমারে দেন না, বরং আমি আপনাকে রেজেক দান করি। আল্লাহু আকবার বলেন। যেই সময়টা নামাজের জন্য দোকান বন্ধ থাকবে, যেই সময়টা নামাজের জন্য অটোটা বন্ধ কইরা নামাজে দাঁড়াবেন, মনে রাখবেন আপনার রব আরেক জায়গা থেকে এটাকে পোষায়া দিবে। বলেন আল্লাহ পারে কি পারে না? আল্লাহ পারে। প্রিয় ভাইয়েরা আমার, বাদশাহ হারুন আর রশিদের দরবারে প্রতিদিন মুসাফির আইসা বলে, আমারে কিছু দান করেন, ভিক্ষা দেন। দুইজন ফকির আইসা বলল, বাদশাহ বিপদে পড়ছি, কিছু টাকা দেন। বাদশাহ প্রতিদিন কিছু কিছু টাকা দেয়। একদিন দুই ফকির একসাথে আবার আসছে, দারোয়ানকে বলতে আছে, দারোয়ান আজকে বাদশাকে খুব বেশি প্রয়োজন। কেন? আজকেও কিছু ভিক্ষা লাগবে। দারোয়ান বলল, স্যার আজকে ঘরে নাই। কোথায় গেছে? সম্ভবত মসজিদে গেলে পাবা। আল্লাহু আকবার বলেন। এবার এই দুই ফকিরের এক ফকির চলে গেছে বাড়িতে, দূর হয়ে গেছে মসজিদে নামাজ নিয়ে ব্যস্ত, আমি খাড়ায় থেকে করবো কি, যাই গিয়া। আর একজন ফকির মসজিদের পিছনে দাঁড়ায় আছে, চিন্তা করলো ভিতরে ঢুকবো কি ঢুকবো না। জানলার ফাঁক দিয়া তাকায় দেখলো বাদশাহ হারুন আর রশিদ নামাজরত অবস্থায় দাঁড়ায় আছে। অনেক সময় পর জানলা দিয়ে আবার উকি মাইরা দেখলো হারুন আর রশিদ নামাজে আবার দাঁড়ায় রইছে, রুকুতে যায় না। ফকির চিন্তা করলো, জানলার ফাঁক দিয়ে শুনি দেখি বাদশাহ হারুন আর রশিদ কি পড়ে। যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তারে মানতে চায় না। যেই লোকটা রবকে চিনছে ফজরের টাইমে কোনো ঠান্ডা তারে ঘরে রাখতে পারে না। কথা কন না কেন? যে তার মালিককে চিনছে জীবন চলে গেল, সে একটা টাকা তার বাচ্চারে হারাম খাওয়াবে না। যে কবর চিনে, জাহান্নাম চিনে, তার জীবন চলে গেল, কোনোদিন কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করতে পারে না। যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানতে চায় না। ফকির জানলার কিনারায় দাঁড়ায় আছে। আজকে এই কিতাবে পড়লাম, দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতেছে বাদশাহ হারুন আর রশিদ সূরা তাহা তেলাওয়াত করতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। ফকির দাঁড়ায় দাঁড়ায় যখন তেলাওয়াত শুনতেছে তখন ফকিরের দিলটা নরম হয়ে গেছে। কোরআন হলো ঐশী বাণী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ যখন তাফসীর করত, হিন্দুদের কলিজা ঠান্ডা হয়ে যেত, কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। কোরআন হলো মানুষের কলিজাকে প্রশান্তি দেয়। আমরা যদি সবাই চাই যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হোক, তাহলে জমিন থেকে দুর্নীতি, চুরি, জেনা, ব্যভিচার বন্ধ হয়ে যাবে। রাগ করলেন নাকি? করেন। ফকির এবার দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে সূরায়ে তাহা পড়ে। ফকিরের অন্তরটা নরম হয়ে গেছে। চিন্তা করলো, বাদশার কাছে চাবো না, তবে বৈশা বৈশা একটু তার পড়াটা শুনি। যার কাছ থেকে প্রায় দিন ভিক্ষা নেই, এত সুন্দর নামাজে পড়ে, একটু শুনতে থাকি। লম্বা সময় রুকুতে থাকলো। রুকু চিনেন? রুকু লম্বা টাইম, মানে কোনো তাড়াহুড়া নাই, অস্থিরতা নাই, ঠান্ডা মাথায় রুকু। এমন ভাবে রুকুতে আছে, মনে হইতেছে পাখি যদি পিঠের উপরে বসে তারপরেও টের পাবে না। ফকির তাকায় দেখলো বাদশাহ হারুন আর রশিদ সেজদার ভিতরে লম্বা টাইম কাটায়া দিছে। একটু পরে ফকির বুঝতে পারলো বাদশাহ হারুন আর রশিদের কান্নার আওয়াজ কানে আসতেছে। ফকির কানটা আর একটু জানলার দিকে ঘেঁষায়া দিল। ফকির নিজে বর্ণনা করেন, ওই ফকির তো পরবর্তীতে আর ফকির ছিল না, আল্লাহ তারে সম্পদওয়ালা বানাইছে। ফকির বলেন, আমি কানটা যখন কাছাকাছি নিলাম শুনতে পাইতেছি ফকির বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হাদিসে আসছে, যখন কোন বান্দা সিজদা দেয় তখন রব্বুল আলামিন তার কুদরতি পা বান্দার কপালের নিচে ঢুকায়া দেয়। মাথায় হাত বুলায়া দিয়া বলে, গোলাম, তোমার সম্মানী কপাল আমার কুদরতি কপালে ঠেকাইছো, তোমার সম্মানী নাক আর কপাল আমার পায়ের সাথে লাগাইছো, বলো তোমার কি লাগবে, আমি মালিক তোমার জন্য যথেষ্ট। ওয়াসজুদু ওয়াকতারিব, যে যত রবকে সিজদা দেয় সে তত রবের নিকটে চলে যায়। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ফকির এবার বলল, আমি যখন বুঝতে পারলাম বাদশা কান্নায় ভেঙে পড়ল, আমি তার কান্নার আওয়াজ শুনতেছি, তার দোয়াটাও শুনতেছি। দোয়া শেষ হয়ে গেল। এরপরে আমি দেখলাম বাদশা দুইটা হাত তুইলা কার কাছে যেন ভিক্ষা চাইতেছি। আমি ফকির চিন্তায় পইরা গেছি, এই বাদশা যার কাছ থেকে ভিক্ষা নিয়ে আমাদেরকে দেয় সে তো বাদশার চেয়েও বড় ধনী। আল্লাহু আকবার বলেন। এরপর থেকে ফকির সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি বাদশার কাছে কিছু চাবো না, বাদশা যার কাছ থেকে চাইয়া নেয় আমিও তার কাছ থেকে চাইয়া নিব। এরপরে ফকির প্রতিনিয়ত ওই মসজিদে আইসা রবের কাছে চায়। রব্বুল আলামিন তার সম্পদে বরকত এত বাড়ায়া দিছে, পরবর্তীতে নিজে কয়েক হাজার কর্মচারী তার বাড়িতে কাজ দিয়েছে। আজকের ধনী কালকের গরিব বানাইতে পারেন কে? এক সময় আপনার বাবার কিচ্ছু ছিল না, রব্বুল আলামিন এখন আপনাকে কোটি টাকার মালিক বানাইছে। এক ঘাটের পানি আর এক ঘাটে যায়, এক নদীর পানি আর এক নদীতে যায়, নদীর পানি ডাইনে যায় বামে যায়, স্থির হয়। আকাশ কখনো কখনো মেঘাচ্ছন্ন হয়, এই জায়গায় মেঘাচ্ছন্ন হয়, বৃষ্টি হয় আর এক জায়গায়, ওই জায়গায় আকাশ পরিষ্কার বৃষ্টি নাই, হঠাৎ বৃষ্টি বর্ষণ হয়। কোন মহিলার কখনো কখনো বাচ্চা হয় না, আবার একসাথে চারটা হয়ে যায়। জানতে চাই নওগাঁর মুসলমান স্পষ্ট ভাবে বলেন, যেটা কেউ পারে না সেটা একজন পারেন, তিনি হলেন কে? কাদেরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। মারহাবা বলেন। প্রিয় ভাইরা আমার, এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া'বুদুল্লাহ, তোমরা রবের গোলামি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আমরা এতটাই নিমক হারাম, কুকুর তার মালিককে চিনে, আমরা আমাদের মালিককে চিনলাম না। একটা কুকুরকে যদি এক পিস রুটি দেন, কুকুর আপনার চেহারা দেখা চিনা রাখবে, আপনার বাড়ি পাহারা দিবে, আপনার দোকানের সামনে পা বিছাইয়া সারা রাত আপনার দোকান পাহারাদারি করে। আর আমি মাহমুদুল হাসান এত খারাপ, রবের দেওয়া এত নিয়ামত ভোগ করি, অথচ রবের হক ঠিক মতো আদায় করি না। কুকুর তার মালিককে চিনে, কুকুর তার প্রভু ভক্ত হয়, অথচ আমরা আমাদের মালিকের কাছ থেকে এত গ্রহণ করি, এত নিয়ামত নেই, এত হক আমাদের উপরে দায়িত্ব চলে আসে, তারপরও তার কোনো হক আদায় করি না। দেখছেননি রাত্রিবেলা যখন আপনি কোনো বাজারে যাবেন, বাজারের ভিতরে অনেক দোকানের সামনে কুত্তা পা বিছায়া বইসা থাকে। যখন আপনি দোকানের সামনে দাঁড়াবেন, কুকুর ঘেউ কইরা সামনে চলে আসবে, তার মানে সে সিকিউরিটি গার্ড। সে বলতে চায়, খবরদার, আমি আমার মালিকের কাছ থেকে সারা দিনে এক পিস রুটি খাই, দুই একটা পচা বিস্কুট খাই, কিন্তু আমি আমার মালিকের সাথে নাফরমানি করতে পারি না। আমি আমার মালিক ভক্ত, যার কারণে পা বিছায়া সারা রাত তার বাড়িটা আমি পাহারা দেই। যাদের বাড়িতে কুকুর আছে, শীতের দিন যখন গাছের কোনো ঠাল ভেঙ্গে পড়ে অথবা কোনো পাতা যদি পড়ে, দেখবেন কুকুর দৌড়ায় গিয়া পাতার সামনে চিল্লাচিল্লি করে আর বুঝাইতে চায়, সাবধান, এটা আমার মালিকের বাড়ি, এই বাড়িতে আমি কুকুর প্রতিদিন হাড্ডি খাই, আমি আমার মালিকের বাড়িটা পাহারা দেই, খবরদার আমার মালিকের উপরে কোনো ধরনের আক্রমণ চলবে না। কিন্তু আমরা মুসলমান, আমরা মানুষ, সারা দেহের ভিতরে 650 জোড়া আছে। প্রত্যেকটা জোড়ার জন্য প্রতিদিন রবের দরবারে শুকরিয়া আদায় করা দরকার। এমনও যুবক দেখছি রাত্রিবেলা ঘুমাইছে, সকালবেলা হাত লড়াইতে পারে না, অবশ হয়ে গেছে। বিশ্বাস যদি না হয় আপনি ঢাকা সিআরপি হসপিটালে গিয়ে দেখেন। গত কয়েকদিন আগে এক রুগী দেখার জন্য গেছি, আমার এক আপন রুগী দেখার জন্য গেলাম, গিয়া দেখলাম অনেক বড় অফিসার, যুবক মানুষ, নতুন চাকরি পাইছে, সরকারি অফিসার। রাত্রিবেলা ঘুমাইছে, সকালবেলা মশারি ভেঙ্গে নিচে পড়ে গেছে, পুরা মশারি সহ নিচে পড়ে গেছে। চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, হুজুর কিছুই বুঝলাম না, সুস্থ মানুষ, রাত্রিবেলা ভাত খাইছি, বিবির সাথে গল্প করছি, ঘুমায় গেছি, সকালবেলা দেখি আমি নিচে পড়ে আছি, বিবিও টের পায় না। ব্রেন স্ট্রোক করছে ঘুমের ভিতরে। ম্যাক্সিমাম ব্রেন স্ট্রোক রোগী ঘুমের ভিতরে করে। একটা সাইট লেগে গেছে, ডাক্তার বলছে 3 বছর রেস্টে থাকতে হবে, লড়াইতে পারবেন না। তাহলে চিন্তা করে দেখেন, রবের দেওয়া হাত আমরা চালাইতেছি, পেট্রোল লাগে না, অকটেন লাগে না, ডিজেল লাগে না, মোবিল লাগে না। যুবক ভাই, জানতে চাই রবের দেওয়া হাত পা যে নাড়াও, এটা একজনের দেওয়া নিয়ামত, তিনি হলেন কে? এজন্য রব বলেন আমার গোলামি করো। 2 নম্বরে হলো তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ ওয়া সাখতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মা বাবা খুশি তো তোমার রব খুশি, মা বাবা বেজার তো তোমার রব বেজার। মা বাবা যদি কষ্ট পায় তখন তোমার রবের রাগ উঠে, মা বাবা যদি দুঃখ পায় তখন তোমার রবের কুদরতি চেহারাটা অন্ধকার হয়ে যায়। কারণ মা বাবা যদি কষ্ট পায় তখন তোমার উপরে অভিশাপ চলে আসে। পৃথিবীর মানুষ কখনোই মা বাবার নাফরমানি করবা না। একজন সাহাবী নবীর কাছে এসে বলল, হুজুর আমি জিহাদের ময়দানে যেতে চাই। নবীজি বলল, তোমার কি মা বেঁচে আছে? বলে হ্যাঁ বেঁচে আছে। আব্বা? বলে দুইজনই বেঁচে আছে। তাদের বয়স কেমন হবে? বলে বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহর হাবিব বলল, জিহাদে যাইতে হবে না, ঘরে গিয়া মায়ের খেদমত কর, রব্বুল আলামিন জিহাদে যাওয়ার চেয়েও বেশি নেকি দান করবে।
আর একজন সাহাবী আয়েশা বলল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনগুলা? নবীজি বলল, আসসালাতু আলা ওয়াক্তিহা, যেই বান্দা টাইম টু টাইম মসজিদে গিয়া সালাত আদায় করে রবের কাছে সে প্রিয় হয়ে যায়। 2 নম্বরে বিররুল ওয়ালিদাইন, যেই বান্দাটা মা বাবার সাথে ভালো ব্যবহার করে। হাদিসে আসছে, রাসূল বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোন সন্তান যদি সকালবেলা মা বাবাকে দেখার জন্য মা বাবার বাড়িতে যায়, জান্নাতের একটা দরওয়াজা থেকে ওই যুবকের জন্য নাম ধরে ডাকতে থাকে। আল্লাহু আকবার বলেন। যদি সে প্রতিদিন দুইবার যায়, আনাস ইবনে মালিক বলেন, জান্নাতের দ্বিতীয় গেট থেকে তার নাম ধরে ডাকা হয়। 3 নম্বরে সে যদি তিনবার তার মা বাবার কাছে যায়, জান্নাতের তৃতীয় গেট দিয়া তার নাম ধরে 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 ডাকা হয়। হাদিসে আসছে, কেউ যদি মায়ের চেহারার দিকে তাকায় গরিব, সে যেন মনে রাখে তার রব তার জন্য উমরার সওয়াব লিখে দেয়। আমি এমনও মানুষ দেখছি বাংলাদেশে রিক্সা চালাইতো, আমি একাই দেখি নাই, মাওলানা হাফিজুর রহমান কুয়াকাটা তিনিও দেখেছে। কেরানীগঞ্জে রিক্সা চালাইতো আব্দুল্লাহপুরে, পাগড়ি পইরা রিক্সা চালায়। পাগড়ি পরছেন কা? কয় মনে চাইছি পড়ছি। অথচ এই রিক্সাওয়ালারে দেখলাম হজের সফরে বাইতুল্লাহ লাব্বাইকের আওয়াজ দেয়। আপনি এটা কোন চোখে দেখেন, কি মনে করলেন? এটা স্বাভাবিক কোনো বিষয় নাকি? এটা যখন হজ করতে টাকা লাগে 5 লাখ 6 লাখ, অথচ রিক্সাওয়ালারে দেখি এহরামের কাপড় পইরা চোখের পানি ছেড়ে মালিকের প্রেমে দৌড় শুরু করছে। হে রিক্সাওয়ালা, কেমনে আসলেন মক্কায় হজ করার জন্য? রিক্সাওয়ালা জবাব দিল, আমার ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়ার ফসল। আমার মা আমার জন্য প্রতি রাত্রে চোখের পানি ছেড়ে দোয়া করতো, আল্লাহ সন্তানটা গরিব, ওর মনে চায় মক্কায় যাইতে, আর আমি জানি গরিব মানুষ দুর্বল, কিন্তু গরিবের আল্লাহ তো দুর্বল হতে পারে না। আল্লাহ দেখায় দিছে, হজ করা, যাকাত দেওয়া, মাদ্রাসা মসজিদে দান করা টাকার ব্যাপার না, এটা হলো চার আঙ্গুলের তকদিরের ব্যাপার। এমনও মেয়র দেখছি ঢাকার।